ওম শান্তি। আট পাঁচ উনিশশো উনসত্তর, অব্যক্ত বাপদাদা মধুবন। এই মুরলির স্যার মন, বচন এবং কর্মকে সংশোধন করার যুক্তি। এই মুরলিতে বাবা বলেছেন, আজ বাবা একটা বিশেষ কাজের জন্য এসেছে। এখানে যারা বসে আছো তারা কি নিজেদেরকে দৃঢ়চিত্ত বলে মনে করো? তোমাদের কি নিশ্চয় বুদ্ধি বলা যেতে পারে? বিশ্বাসে কি পার্সেন্টেজ আছে নাকি পুরুষার্থে পার্সেন্টেজ আছে? বিশ্বাসে কখনোই শতাংশ থাকে না, বিশ্বাসে কোনো পার্সেন্টেজ হয় না। প্রচেষ্টার পর্যায়ে সংখ্যা থাকতে পারে। দৃঢ়চিত্তে কোনো পার্সেন্টেজ নেই। হয় বিশ্বাস থাকবে, নয়তো সন্দেহ আছে। যদি বিশ্বাসে সামান্যতম সন্দেহ থাকে, তা সে চিন্তাই হোক, কথাই হোক বা কর্মই হোক, কিন্তু মনের একটি চিন্তাও যদি সন্দেহের বা সংশয়ের হয়, তাহলে তাকে সন্দেহজনক বুদ্ধি বলা হয়, নিশ্চয়ই বুদ্ধি বলা হয় না। তোমাদের সকলের কি এতটা নিশ্চয় বুদ্ধি আছে? নিশ্চয় বুদ্ধির মূল পরীক্ষা কি? পরখ করার প্রধান আধার কি? যদি কেউ নতুন তোমাদের সামনে আসে, ধরো তোমরা সেই ব্যক্তির হিস্ট্রি জানো না, সেই ব্যক্তি কীরকম সেটা জানো না, তাহলে তোমরা কিভাবে পরীক্ষা করবে যে সেই ব্যক্তিটি কীরকম? কিভাবে বুঝবে ব্যক্তিটি কীরকম? ভাইব্রেশন, একটা কম্পন আসবে, কিন্তু কোন ধরনের কম্পন আসছে তা কিভাবে পরখ করতে পারবে? পজিটিভ ভাইব্রেশন নাকি নেগেটিভ ভাইব্রেশন? কিসের আধারে পরখ করবে? কি ধরনের আত্মা কিভাবে পরখ করবে? তার জন্য এখন তোমাদের এটা অনুশীলন করতে হবে, কারণ বর্তমানে প্রজা কোয়ালিটির আত্মা বৃদ্ধি পাবে। তাই প্রজা এবং অধিকারী আত্মাদের মধ্যে পরখ করার জন্য প্রচুর অনুশীলনের দরকার, প্র্যাকটিস করতে হবে প্রচুর। পরখ করার মূল আধার হলো তাদের নয়ন, তাদের চোখ। তাদের চোখ দেখে যারা অধিকারী আত্মা, তাদের বেলায় এটা অনুভব হবে যেন সে একটি লক্ষ্যের দিকে বিশেষ মনোযোগ দিচ্ছে।
যারা তীর ছুঁড়ে মারে বা যারা সামরিক বাহিনীতে থাকে, তারা তাদের লক্ষ্য সম্পূর্ণভাবে ধরে রাখে। তাদের নয়ন, তাদের মনোভাব সব সময় সেই লক্ষ্যের দিকে থাকে। তাই যারা সমীপ আত্মা, অর্থাৎ ওয়ারিস কোয়ালিটির আত্মা, যে আত্মারা অধিকারী আত্মা, তারা একজন নিশানিবাজের মতো হবে, নিশানাবাজের মতো হবে। একাগ্রচিত্ত জ্ঞান যোগ ছাড়া একটুও তার মন বুদ্ধি অন্য কোনো দিকে ছুটবে না। একটি পূর্ণ লক্ষ্য নিয়ে সে পুরুষার্থে লেগে যাবে। লক্ষ্য যদি একটুও নড়ে যায় তাহলে পরাজয় হবে। সেই রকম দৃঢ় বুদ্ধির চোখ থেকে এমন অনুভব হবে যেন তারা তাকানোর সময় অন্য কিছু দেখছে, অর্থাৎ মনে হবে যেন চিত্রের মধ্যে বিচিত্রকে দেখার চেষ্টা করছে। তাদের বচন সেরকমই হবে, লক্ষ্যযুক্ত, জ্ঞান যোগযুক্ত। একজন নিশ্চয় বুদ্ধির নিশানি হলো তারা সর্বদা ঈশ্বরীয় নেশায় থাকবে। এই আধারে আত্মাদের পরখ করার প্র্যাকটিস তোমাদের এখন করতে হবে। তারপর বিচার করে দেখো তোমাদের পরখ সঠিক হয়েছে কিনা। এইভাবে অনুশীলনের মাধ্যমে তোমাদের পরখ নির্ভুল হয়ে উঠবে, তোমাদের পরীক্ষাটি সঠিক হতে থাকবে। দৃষ্টিতে সৃষ্টি বলা হয়, তাই তোমরা তাদের দৃষ্টি থেকে সমগ্র সৃষ্টি অর্থাৎ সেই আত্মার হিস্ট্রি জেনে নিতে পারবে। তোমাদের চিন্তা, কথা এবং কর্ম সংশোধন করার জন্য কেবলমাত্র তিনটি শব্দ মনে রাখবে। এই তিনটি শব্দ কি? এই তিনটি শব্দ তোমরা প্রতিদিন মুরলীতে শোনো। মনসার জন্য নিরাকারী, আর বচনকে ঠিক রাখার জন্য নিরঅহংকারী, আর কর্মকে ঠিক রাখার জন্য নির্বিকারী। এই শব্দটি মনে রাখবে। যদি তুমি এই তিনটি জিনিস, যদি তোমরা এই তিনটি জিনিস মনে রাখো, তিনটি শব্দ মনে রাখো, নিরাকারী, নিরহংকারী, নির্বিকারী, তাহলে তোমাদের মন, বচন এবং কর্ম উন্নত থাকবে। তোমরা যত বেশি নিরাকার অবস্থায় থাকবে তত বেশি অহংকারহীন এবং নির্বিকার থাকবে। পাপের কোনো দুর্গন্ধ থাকবে না তোমাদের মধ্যে। এটাই হলো মূল পুরুষার্থ। এই তিনটি এই তিনটি শব্দ স্মরণ করলে বা স্মরণে রাখলে তোমরা কি হয়ে যাবে? তোমরা ত্রিকালদর্শী হয়ে যাবে এবং ভবিষ্যতে জগতের কর্তা হয়ে যাবে। ওম শান্তি।